আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমাদের একটা প্রিমিও গাড়ি পেইন্ট হচ্ছিল, তো বলছিলেন ভিডিও করবেন আর কি।
আচ্ছা চলো তাহলে আমরা একটু আমার ভাই এবং বোনদেরকে আজকে একটা প্রিমিও গাড়ি পেইন্ট হচ্ছে আমরা একটু দেখাই, কারণ সময় স্বল্পতার কারণে আমরা আমার ভাইদেরকে অনেক ভিডিও দেখাতে পারি না। আজকে ইনশাল্লাহ একটু দেখাবো। আসো একটু ইয়ে করো, ধীরে দিল, আসো কম। আমরা আজকে আমাদের Auto Spark সার্ভিস সেন্টারে বেশ কিছু গাড়ি এসেছে, সো দেখতেই পাচ্ছেন অনেকগুলো গাড়ি, একটু ঘুরে ঘুরে দেখান। আমাদের অটো স্পার্কে এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক গাড়ি কাজ আমাদের এখানে আসছে বিভিন্ন জায়গা থেকে, শুধু রাজশাহী না বিভিন্ন জায়গা থেকে। দেখতেই পাচ্ছেন এটা একটা সিএইচআর টু থাউজেন্ড এইটিনের একটি জিএলইডি প্যাকেজের গাড়ি। এটা ফুল গাড়ি কালার হচ্ছে, আমরা মোটামুটি অলমোস্ট কাজ করে ফেলেছি, অল্প কিছু কাজ বাকি আছে। দেখতেই পাচ্ছেন যারা আসলে গাড়ির ফুল কালার করতে চান, তা আমাদের এখানে সব ধরনের কালার করা যায়। আপনি যদি চিকেন্স দিয়ে করতে চান হাই কোয়ালিটি দিয়ে, সেটাও অপশন আছে। আপনি যদি মনে করেন আপনি অন্য কোনো ব্র্যান্ড দিয়ে করতে চান, সেই অপশনও রয়েছে। হ্যাঁ, আর এটা দেখতে পাচ্ছেন একটা হ্যারিয়ার গাড়ি। এটা হচ্ছে এই, এই গাড়িটির অনেক অনেক কাজ রয়েছে। এটা একটা অ্যাক্সিডেন্ট করা গাড়ি, দেখতেই পাচ্ছেন সামনের গ্লাস গ্লাসগুলো সব ভেঙে গেছে। হ্যাঁ, তো আমরা আসলে চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে সব ধরনের কাজ Auto Spark সার্ভিস সেন্টারে হচ্ছে, হ্যাঁ, সেটা আপনারা সবাই অবগত। যারা আমাদের সাথে কিপ অ্যান্ড টাচের মধ্যে ছিলেন এবং আছেন তারা আমাদের অ্যাক্টিভিটিসগুলো দেখতে পান। সো দেখতেই পাচ্ছেন আরও একটি গাড়ি, এই গাড়িটি গতকালকে আমাদের এটা শোরুমের প্রি অর্ডারের গাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির একটি করলা। এটা হচ্ছে একটা ব্র্যান্ড নিউ গাড়ি, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির একটি হলো গাড়ি, করোলা ক্রস। এটা হচ্ছে জেড লেদার প্যাকেজের একটি গাড়ি, খুবই চমৎকার একটি কালার, দেখতেই পাচ্ছেন মানে অসম্ভব সুন্দর একটি কালার, ব্রঞ্জ কালার। হ্যাঁ, এই গাড়িগুলো নর্মালি একটু কম আসে। হ্যাঁ, এটা আমাদের প্রি অর্ডার ছিল, আমরা এনে দিয়েছি, ইনশাল্লাহ কালকে পরশু দিনে ডেলিভারি দিয়ে দেবো। আরও কিছু গাড়ি আছে, ওগুলো একটু দেখান। আসলে অ্যাকচুয়ালি পোর্টে যে অবস্থায় গাড়িগুলো পড়ে থাকে ঠিক আমাদের এখানেও আছে। ওই পাশে, ওই পাশে যান, ওই পাশে যে একটু দেখান। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন অনেক ধুলোবালি হয়ে আছে, যেটা যে অবস্থায় আসলে পড়ে থাকে অ্যাকচুয়ালি সে অবস্থায় আসলে Auto Spark গাড়িগুলো দেখানোর ট্রাই করে। হ্যাঁ, তারপরে এটা একটা মিৎসুবিশি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা কাজের জন্য এসেছে আমাদের এখানে। এটা আমরা ইঞ্জিন ওভারহোলিং করলাম, হ্যাঁ, তারপর মোটামুটি তার সাসপেনশনের কাজ করেছি। এটা এটা ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে স্যাফারও একটি গাড়ি, এটা দু হাজার সিসির একটি গাড়ি। এই গাড়িটিরও আমরা অনেকগুলো কাজ করেছি, এটারও ইঞ্জিনের কাজ করেছি, হ্যাঁ, এটারও ইঞ্জিনের কাজ করেছি। যাই হোক, আমরা আজকে যে এখানে আমাদের দেখতে পাচ্ছেন, নিয়ে আসেন, আমরা একটা প্রিমিও প্রিমিও গাড়ির আছে ইয়া হচ্ছে আপনার এই যে কাভারিং হচ্ছে, কাভারিংয়ের কাজ হচ্ছে। সো এই গাড়িটি অ্যাকচুয়ালি আসে, নিয়ে আসেন, এটা আমাদের পেন বুথ, আসলে এখনও কমপ্লিট হয় নাই, একটু বন্ধ বন্ধ করে দাও, অনেক চাপ, that's why আসলে আমরা এই অবস্থায় কাজগুলো সারছি। এই গাড়িটি ছিল আসলে অ্যাকচুয়ালি মিকা ব্লু, মানে ব্লু কালারের গাড়ি ছিল। এটা কাস্টমারের মানে এক্সপেকটেশন আমাদের থেকে যে এই গাড়িটি রেড ওয়াইন কালার হবে। হ্যাঁ, এটা আমরা রেড ওয়াইন কালার করছি। এটার এটার কালার কোড হচ্ছে three T eight, three T eight colour code. হ্যাঁ, আমরা এটা রেড ওয়াইন কালার করছি, টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান প্রিমিওর যে কালার কোড, সেই কালার কোড দিয়ে আমরা করে দিচ্ছি। এটা ফুল গাড়ি, এটা অনেক ডেন্ট ছিল, ডেন্টের কাজ ছিল, একটু সময় লেগেছে। কাস্টমারের কাছ থেকে আমরা টেন ডেজ সময় চেয়েছিলাম, আসলে অ্যাকচুয়ালি আমরা টেন ডেজের মধ্যে করে দিতে পারি নাই, because of আমাদের হাতে আরও দুইটা গাড়ি ফুল কালার ছিল। হ্যাঁ, that's why. একটু নিচেরগুলো একটু একটু এগুলো দেখেন। হ্যাঁ, একটা গাড়ি আসলে কি মানে অনেক কিছুই থাকে এবং এই গাড়িটির কোনো কিছুই নাই, সব সমস্ত ইকুইপমেন্টগুলো পার্সপাতিগুলো সব খোলা। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এই যে এপারে কাভারিংয়ের কালার কাজ চলছে। করো, তোমরা করো, কাজ করো, সমস্যা নেই, তোমরা কাভারিং করো, তোমাদের কাভারিংয়ের সমস্যা নেই। দেখতেই পাচ্ছেন কিভাবে কাভারিংগুলো করা হয়। এই গাড়িটি হোপফুলি আমরা সাত থেকে আট তারিখের মধ্যে ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, সো যাই হোক, আমাদের এগুলো একটু দেখান যে আসলে আমাদের রঙের যে ম্যাটেরিয়ালসগুলো, যেগুলোর মাধ্যমে আমরা রং করে থাকি, হ্যাঁ, চিকেন্সের থেকে শুরু করে অন্যান্য সিকেন্সের যে আমরা সিকেন্সের কাজ করি, আমরা দেখতেই পাচ্ছেন আমাদের মোটামুটি ইয়েস।
আমরা আসলে কোয়ালিটি কখনোই মিনিমাইজ করি না, ভালো কোয়ালিটির গাড়ি কালার করার চেষ্টা করি। আসলে যদিও আমরা সবাই অবগত যে আসলে একটু কম মানে কালার যদি আমরা একটু দেখেন সিকোয়েন্সের কালার না মেরে অন্যান্য যে অনেক হাইকো আছে, ন্যাশনাল আছে, এই কালারগুলো যদি আমরা মারি, হ্যাঁ, এতে প্রাইস আসলে অনেক কমে যায়, ফিফটি পার্সেন্টের বেশি কমে যায়। সো আমরা সবসময় কাস্টমারের এক্সপেকটেশন অনুযায়ী কাজ করি। কাস্টমার আমাদের কাছ থেকে আসলে যেই যেই টাইপসের রং মানে চায়, আমরা আসলে সেই টাইপসের রং দিয়ে কালার করে থাকি অ্যাকচুয়ালি। হ্যাঁ, এই গাড়িটি আসলে যখন দেখতেই পাচ্ছেন মিকা ব্লু, আসলে এগুলো যখন রেড ওয়াইন হয়ে যাবে আসলে খুবই চমৎকার লাগবে, এই গাড়ির কালারটা খুবই সুন্দর হবে I hope. হ্যাঁ, সো যাই হোক, যারা আসলে আপনার পছন্দের গাড়িগুলো হ্যাঁ পছন্দের কালার করতে চান অ্যাকচুয়ালি, হ্যাঁ, তারা চাইলে আপনার পছন্দের গাড়িটি পছন্দের কালার করতে পারবেন এবং আমাদের এখান থেকেই খুবই রিজনেবল প্রাইসে আপনারা ইনশাল্লাহ আপনাদের পছন্দের গাড়িগুলো পছন্দের কালার করতে পারবেন। আমাদের এখানে আপনি যে কালারই করতে চান কালার কোড দেখে দেন আমরা আসলে ওভাবেই করে দেবো ইনশাল্লাহ। সো যাই হোক, আমি আসলে ভাইয়া সবসময় প্রত্যেকটা ভিডিও সবসময় করতে পারি না, because of আপনারা সবাই অবগত যে আমরা বিভিন্ন সময়, আমি বিশেষ করে বিভিন্ন সময় বিভিন্ন কাজ নিয়ে বিজি থাকি। Because of কালকে আমরা রাত চারটার দিকে একটা গাড়ি ডেলিভারি দিয়েছি, সেটা রিভিউ আজকে দিয়েছি, আপনারা সবাই দেখেছেন, তারা ধানমন্ডি থেকে এসেছে। সো আমার এগুলো ভালো লাগে যে কাস্টমার অটো স্পার্করে অনেক ভালোবাসে, that's why বিভিন্ন দূর থেকে, শুধু রাজশাহী না সারা বাংলাদেশের লোক আমাদের এখান থেকে পারচেস করছে। একটা বরিশালের একজনের সাথে কথা হচ্ছে, সে দু একদিনের মধ্যে এসে বরিশালের থেকে গাড়ি ডেলিভারি নিয়ে যাবে ইনশাল্লাহ। সো Auto Spark এবং Auto Spark service centre, I hope যে আমার উত্তরবঙ্গের মানুষগুলোর আসার মানে একটা স্যাটিসফ্যাকশনের জায়গা বলতে পারি, because of এখান থেকে তাদের পছন্দের গাড়িগুলো খুবই রিজনেবল প্রাইসে, খুবই সুন্দরভাবে, খুবই শর্ট টাইমে তাদের সার্ভিসগুলো মানে আমাদের এখান থেকে করছে। সো আমার ভালো লাগছে যে আমার উত্তরবঙ্গের ভাইরা আমাদের Auto Spark থেকে গাড়ি কিনছে এবং Auto Spark থেকেই তাদের সার্ভিসিং করছে। হ্যাঁ, আমাদের দেখেন আমাদের এখানে অনেকগুলো গাড়ি আলহামদুলিল্লাহ, সবসময় অনেক গাড়ির মোটামুটি কাজ থাকে ওগুলো। যেমন এটা দেখান একটু, এই যে ওটা দরকার দরকার নেই, হ্যাঁ এটা দরকার। এই যে দেখেন এই গাড়িটি, এই যে এখানে এটা ইয়া হয়েছে। দেন আমরা আসলে চেষ্টা করছি প্রত্যেকটা গাড়ি সুন্দরভাবে প্রোভাইড করার। হ্যাঁ, আপনারা সবাই অবগত যে Auto Spark এখন সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করছে। সব সময় আপনারা দেখেছেন যে Auto Spark খুবই সুন্দর সুন্দর রুচিশীল গাড়ি এখান থেকে আমরা দিয়ে থাকি। হ্যাঁ, দেখেন এই গাড়িটি কত সুন্দর, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির একটি গাড়ি, কত সুন্দর একটি গাড়ি, কত সুন্দর একটি কালার। এটি প্রি অর্ডার ছিল, আমাদের এখানে শোরুমে স্পেস না থাকার কারণে আমরা অনেক গাড়ি এখানে রাখি। হ্যাঁ, যেহেতু আপনারা সবাই অবগত যে অটো স্পার্কের যে রাজশাহী ব্রাঞ্চটা, হ্যাঁ, এখানে ছয়টা সাতটার বেশি গাড়ি আটে না। সো that's why আমাদের যে গাড়িগুলো, ম্যাক্সিমাম গাড়িগুলো এখন আমরা সার্ভিস সেন্টারে যেগুলো আছে এগুলো সবগুলো, যেটা ডেলিভারি হয়ে যাবে, এটা রেডি করা হয়েছে, এটা টু থাউজেন্ড নাইনটিনের, এটা নন হাইব্রিড গাড়ি, এটা জিআই প্রিমিয়াম ফুল লোডেড একটি গাড়ি। হ্যাঁ, ফুল লোডেড একটি গাড়ি। এটাও হচ্ছে টু থাউজেন্ড নাইনটিনের এক্সিও, এ ওটা হচ্ছে করোলা ক্রস টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির, ওটাও এক্সিও টু থাউজেন্ড নাইনটিনের এক্স প্যাকেজের গাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে না এইটিনের। সো যাই হোক, Auto Spark চেষ্টা করছে ভাইয়া আপনাদের জন্য যতটুক মানে পারছে কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করছে। ইনশাল্লাহ আমি আমি প্রমিস করছি আপনাদেরকে সব সময় অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করবো ইনশাল্লাহ। সো যাই হোক, আপনারা যারা আছেন আমাদের আমাদেরকে ওয়েলউইশার ওয়েলউইশার ভাবেন, হ্যাঁ, যারা আসলে আপনাদের পছন্দের গাড়িগুলো আমাদের Auto Spark থেকে নিতে চান, তারা চাইলেই আমাদের রাজশাহী ব্রাঞ্চে আসলেই আপনার পছন্দের গাড়িগুলো টেস্ট ড্রাইভ দিয়ে ইনশাল্লাহ আপনি পারচেস করতে পারবেন। সো শুধু রেডি স্টক না, আমাদের এখানে লটস অফ রেডি স্টক গাড়ি রয়েছে। আপনারা দেখেছেন যে আমাদের এখানে লটস অফ রেডি স্টক গাড়ি রয়েছে। আপনি চাইলেই আমাদের Auto Spark থেকে আপনার আমাদের রেডি স্টক থেকে আপনার পছন্দের গাড়িটি টেস্ট ড্রাইভ করে পারচেস করতে পারবেন। ইভেন আমাদের প্রি অর্ডারের অপশন রয়েছে, যেমন এই গাড়িটি প্রি অর্ডারে এসেছে, আমরা সবাই অবগত। আপনি আপনি রাজশাহীতে বসে, একটা সময় আসলে রাজশাহীতে বসে আসলে স্বপ্নের গাড়ি পারচেস করার চিন্তা করাটাও দুষ্কর ছিল, because of আমাদের রাজশাহীতে গাড়ি কেনার জন্য খুব সুন্দর জায়গা ছিল না, যে এসে কথা বলে দেন গাড়ি পারচেস করব। সবাই আমরা ঢাকা কেন্দ্রিক হয়ে নির্ভরশীল ছিলাম, ঢাকা, চিটাগাং, মংলা বিভিন্ন জায়গায় বিভিন্ন সোর্স থেকে আমরা গাড়ি পারচেস করতাম। আমি আমাদের Auto Spark, আমার আমার Auto Spark, এটাই আসলে আমি বলবো, রাজশাহীতে আমরা এই বিভাগীয় শহরে আমাদের কোনো শোরুম ছিল না। আমি চেষ্টা করেছি আমাদের বিভাগীয় শহরে একটা গাড়ির শোরুম থাকবে, যেখান থেকে আমাদের উত্তরবঙ্গের ভাইরা তাদের স্বপ্নের গাড়িগুলো খুবই রিজনেবল প্রাইসে টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি পারচেস করতে পারবে। আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখেছি, because of আপনারা সবাই অবগত, আমাদের ঢাকা ব্রাঞ্চে যখন আমি বসতাম তখন আমার লটস অফ ভাই এবং বোনেরা আমার কাছ থেকে তাদের একটা বিশাল এক্সপেকটেশন ছিল যে আমরা রাজশাহীতেও যেন একটা ব্রাঞ্চ করি। সো ইনশাল্লাহ তা আমার ভাই এবং বোনদের কথা ভেবেই রাজশাহীতে একটা ব্রাঞ্চ করেছিলাম। এবং আমি যখন শুরু করি আমার লটস অফ ব্যারিয়ার ছিল, অনেকে অনেকভাবে আমাকে আন্ডারস্টিমেট করতো যে রাজশাহীর মতো জায়গায় গাড়ির গাড়ির ব্যবসা। সো যাই হোক, আমার ভাই এবং বোনরা আমাকে খুব ইজিলি একসেপ্ট করেছে এবং প্রচণ্ড আকারে ভালোবাসে বলবো। That's why আসলে Auto Spark থেকে আজকে Auto Spark সার্ভিস পয়েন্ট হয়েছে। সো আপনাদের দোয়ায় আজকে আমি এখানে এসেছি। সো আমি যখন দেখতাম যে আমাদের উত্তরবঙ্গের মানুষগুলো ঢাকা বা বিভিন্ন জায়গায়, চিটাগং, তারপরে মোংলা, বিভিন্ন বন্দরে যে ট্র্যাপড হয়েছে, সো আমি যখন ঢাকায় দেখেছি আমার উত্তরবঙ্গের ভাইয়েরা বিভিন্ন বিপদের সম্মুখীন হয়েছে, তখনই আমি আসলে এই উদ্যোগটা নেওয়ার চেষ্টা করি যে আমাদের রাজশাহীতে ব্রাঞ্চ ওপেন করতে হবে। অ্যাটলিস্ট আমার উত্তরবঙ্গের ভাইয়েরা যেন তাদের স্বপ্নের গাড়ি রাজশাহী থেকে দেখে গাড়ি পারচেজ করতে পারে। এবং আপনারা সবাই অবগত রয়েছেন যে আমাদের এখানে প্রি অর্ডারের অপশন রয়েছে। প্রি অর্ডার মিন্স আপনার স্বপ্ন স্বপ্নের গাড়িগুলো সবসময় আমাদের কাছে থাকবে এমন এমন না। যদি আপনার স্বপ্নের গাড়ি আপনি স্বপ্নের গাড়ি স্বপ্নের মতোই পারচেস করতে চান, সেক্ষেত্রে আমাদের এখানে প্রি অর্ডারের অপশন রয়েছে। আপনি আসলে আপনার এক্সপেকটেশনটা, আপনি কী ধরনের কনফিগারেশনের গাড়ি চান আমাকে আমাকে বলবেন, দেন আমি সেই কনফিগারেশনের গাড়ি জাপান থেকে রাজশাহী ব্রাঞ্চ থেকে বসে বিট করে লাইভ অকশনের মাধ্যমে আমি আপনাকে পারচেস করে দিব। যেমন এই গাড়িটি সেম হয়েছে, এটা এক ভাই, আমাদের উত্তরবঙ্গের এক ভাই, উনি আমাদের কাছে পারচেস প্রি অর্ডার করেছিলেন আজ থেকে দেড় মাস আগে, এক দেড় মাস আগে। সো গাড়িটি হয়তো শনিবার রবিবারে গাড়ি ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। সো এরকম যারা প্রি অর্ডার করতে চান, প্রি অর্ডারের অ্যাডভান্টেজ হচ্ছে এই যে কম্পিটিভলি রানিং প্রাইসের চেয়ে মিনিমাম এসব গাড়িতে তিন থেকে তিন লাখ থেকে চার লাখ টাকা কমে পাবেন। আর ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে একটু সময় লাগবে। যারা র্যাপিডলি গাড়ি চাচ্ছেন তাদের জন্য প্রি অর্ডার না, তাদের জন্য আমাদের যে গাড়িগুলো রেডি স্টকে রয়েছে শোরুমে কিংবা পোর্টে, তাদের জন্য ওই গাড়িগুলো। যাই হোক ভাইয়া, যারা আসলে গাড়ি কিনতে চাচ্ছেন, গাড়ি সম্পর্কে জানতে চাচ্ছেন, গাড়ি সার্ভিস করতে চাচ্ছেন, আমাদের ওয়েবসাইট রয়েছে W W dot Autospark B D dot com. এখানে আপনারা নক করলে অথবা এখানে ভিজিট করলে আমাদের ডিটেলস ইনফরমেশন ইনফরমেশন পেয়ে যাবেন। আইদার আমাদের ফেসবুকে AutoSpark BD দিয়ে সার্চ করলেই আমাদের ডিটেলস পেয়ে যাবেন। এখান থেকে আমাদের কন্ট্যাক্ট নাম্বার বা আমাদের এক্সিকিউটিভ নাম্বার, ইভেন আমার নাম্বার কালেক্ট করে দেন, আমার সাথে সরাসরি কমিউনিকেশন করে দেন, আমার শোরুম ভিজিট করতে পারেন। সো যাই হোক, আর বেশি কিছু বলবো না। ইনশাল্লাহ আবার নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের সাথে দেখা হবে এ প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। শুভরাত্রি, সালামু আলাইকুম।